বিসমিল্লাহির রহমানির রহিম। নেককার স্ত্রী পাওয়ার উপায় কি? আসলে নেককার স্ত্রী পাওয়া কিংবা না পাওয়া দুটোই তাকদিরের বিষয়। আল্লাহ যা সেট আপ করে রেখেছেন সেটাই হবে। পুরো দুনিয়া মিলেও এই সিদ্ধান্ত পাল্টে দিতে পারবে না। অনেক সময় দেখা যায় বিয়ের আসর থেকেও বিয়ে ভেঙে যায়। তাই বিয়ে ঠিক হলেই যে কেল্লাফতে, এটা নিশ্চিত করে বলা সম্ভব না। কেবল আল্লাহ চাইলেই হবে। আল্লাহ পাক চাইলেই আমরা নেককার স্ত্রী পাব, অন্যথায় কিছুই হবে না। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, আমাদেরকে দোয়া করে যেতে হবে। স্ত্রী যদি বদকার হয়, তবে একজন দিনদার স্বামীর জন্যে এটা হলো জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। এই পরীক্ষায় পাশ করা খুবই কঠিন। সেজন্যে দোয়ার বিকল্প নেই। বিয়ের আগে দিনরাত দোয়া করুন। ফরজ নামাজ শেষে, সূর্য ডুবার আগে, একামতের আগে, শেষ রাতে ইত্যাদি মুহূর্তগুলো অবহেলায় কাটিয়ে দেবেন না। প্রয়োজন আপনার, আপনাকেই সতর্ক হতে হবে। একমাত্র আল্লাহর ফয়সালার উপরেই নির্ভর করছে সব কিছু। তাই তার ওখানে ধর্ণা দিন বারবার। তাকে মনের কথা খুলে বলুন, তিনি সবই জানেন। এরপরও তিনি চান যে আমরা যেন তার কাছে দোয়া করি, নিজের মনের কথা খুলে বলি। এতে তিনি খুশি হন, আর না চাইলে তিনি বেজার হন। তাই তার দরবারে পড়ে থাকার কোনো বিকল্প নেই। বিয়ের কথা ওঠার সাথে সাথেই এই ব্যাপারে সতর্ক হতে হবে। বিসিএস পাওয়ার জন্যে কত মানুষ কত স্যাক্রিফাইস করে, দিনরাত পড়াশোনা করে, নিজের সুখ কুরবান করে দেয় এই চাকরির পেছনে, জীবনটারে তামাশা করে ফেলে। একজন দিনদার স্ত্রী কি বিসিএসের চেয়েও দামি নয়? অবশ্যই দামি। নেককার স্ত্রী হলো পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। এই সম্পদ কি বিনা পরিশ্রমে অর্জন করে নিতে চান? পরিশ্রম করুন, অবশ্য হাড় ভাঙা খাটুনির দরকার নেই। জাস্ট ইবাদতের মাত্রাটা বাড়িয়ে দিতে হবে। আল্লাহর দরবারে কান্নাকাটি করতে হবে নিয়মিত। সময় পেলে গোপনে কেঁদে উঠবেন হাত উঠিয়ে। ফকিরের মতো মহান প্রভুর কাছে ভিক্ষা চাইবেন। আপনি চাইতে চাইতে ক্লান্ত হয়ে যেতে পারেন, কিন্তু যেই সত্তার কাছে চাচ্ছেন তিনি কখনো দিতে দিতে ক্লান্ত হন না। তার দয়া অসীম, সুবহানাল্লাহ। সেই অসীম দয়ার মুখাপেক্ষী আমি, আপনি। তাই চাইতেই থাকুন, হাল ছেড়ে দেবেন না। আপনি যেমনটা ধারণা করবেন আল্লাহকে ঠিক তেমন হিসেবেই পাবেন।
তাই দৃঢ় বিশ্বাস রাখুন আল্লাহর উপর আর দোয়া চালিয়ে যান। আল্লাহ পাক হয়তো আপনার দিকে রহমত ঢেলে দেবেন। সেই আশায় বুক বাঁধুন। মহান আল্লাহ নিশ্চয়ই আপনার দোয়া কবুল করবেন। আমিন।
যখন রক্ত সম্পর্কীয় কেউ আপনার সাথে প্রতারণা করবে, ভেঙে পড়বেন না। মনে রাখবেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম আপন ভাইদের দ্বারা কঠিন বিপদের সম্মুখীন হয়েছিলেন। যখন পিতামাতা আপনার প্রতিপক্ষ হয়ে দাঁড়াবেন, ভেঙে পড়বেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজ পিতার দ্বারাই আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন। যখন ঘোর বিপদে পতিত হয়ে বের হয়ে আসার আর কোনো উপায়ন্তর খুঁজে না পাবেন, আশার আলোটুকুও দেখতে পাবেন না, ভেঙে পড়বেন না। মনে রাখবেন, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের অন্ধকার প্রকোষ্ঠ থেকেও উদ্ধার হয়েছিলেন। যখন আপনার বিরুদ্ধে অপবাদ আরোপ করা হবে আর গুজবে দুনিয়া ছড়িয়ে যাবে, ভেঙে পড়বেন না, এসবে কান দেবেন না। মনে রাখবেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু তাআলার বিরুদ্ধেও অপবাদ আরোপ করা হয়েছিল। যখন আপনি অসুস্থ হয়ে পড়বেন, ব্যথায় কাতরাতে থাকবেন, ভেঙে পড়বেন না। মনে রাখবেন, হযরত আইয়ুব আলাইহিস সালাম আপনার চেয়েও হাজার গুণে বেশি অসুস্থ ছিলেন। যখন আপনি একাকিত্বে ভোগেন, ভেঙে পড়বেন না। স্মরণ করুন হযরত আদম আলাইহিস সালামকে, যাকে প্রথমে একাকী সঙ্গীবিহীন সৃষ্টি করা হয়েছিল। যখন কোনো যুক্তি দিয়েই আপনি কোনো একটা অবস্থার পেছনের কারণ খুঁজে পাবেন না, তখন কোনো প্রশ্ন ব্যতীতই স্মরণ করুন হযরত নূহ আলাইহিস সালাম এর কথা, যিনি অসময়ে কিস্তি অর্থাৎ নৌকা তৈরি করেছিলেন। যখন আপনি পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সর্বোপরি সারা দুনিয়ার দৃষ্টিতে কৌতুকের পাত্রে পরিণত হবেন, ভেঙে পড়বেন না। স্মরণ করুন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, যিনি তার আপনজনের হাসি তামাশার পাত্রে পরিণত হয়েছিলেন। আল্লাহ তাআলা তার প্রেরিত সকল পয়গম্বরের গণকেই পরীক্ষায় ফেলেছিলেন এবং তাদেরকে উদ্ধারও করেছিলেন, এজন্য যে যাতে করে দ্বীন পালনের ক্ষেত্রে পরবর্তী উম্মতেরা ধৈর্য ধারণ করতে পারে। কাজেই ধৈর্য ধরুন আর নিশ্চিতভাবে জেনে রাখুন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্য ধারণকারীদের সাথেই আছেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।